এখন আমি চলে যাচ্ছি এই সামারকান্দ রেগিস্তান ছেড়ে। আজ আমি তাশকেন্দের উদ্দেশ্যে রওনা দেবো। ফার্স্ট উলুগবেগ যাব, উলুগবেগ থেকে তারপরে সেখান থেকে আমি তাশকেন্দের জন্য বাস ধরবো ইনশাল্লাহ, বাস বা ট্যাক্সি যেটাই হোক। এটা খুবই সুন্দর এবং একটা দারুণ অভিজ্ঞতার ভ্রমণ ছিল। ইতিহাসের সমৃদ্ধ শহর রেগিস্তান, দারুণ অনুভূতি। দোয়া করবেন আমার জন্য যেন আমি এভাবে দুনিয়ার বিভিন্ন পথ প্রান্তে ঘুরে বেড়াতে পারি। আসসালামু আলাইকুম।